এক গরিব রিক্সা চালক বহু কষ্ট করে এক কেজি খাসির মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, রান্না করো, আমি গোসল করে আসি। ওর স্ত্রী রান্না করতে যেয়ে চিন্তা করছে, দেখি কেমন লাগে। এক পিস দুই পিস করে মুখে দিতে দিতেও ছাতা শেষ। চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি। যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু, মূলা, বেগুন। ডাক দিয়ে বলে সেই গোশত বা মাংস কয়? বলে আপনি জানেন না, আপনি গোসল করতে গেলেন, আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম, এসে দেখি মাংস আর নেই, ওই দুষ্টু বিড়াল সব খেয়ে ফেলেছে। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। সূরা কাসাস বিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা বারো নাম্বার লাইন দশ নাম্বার লাইনের ছিয়াত্তর নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, কারণ মুসা নবীর অবাধ্য ছিল, তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম। সত্তর জন যুবক মানুষ লাগতো তার শুধু চাবি বহন করতে। সত্তর জন যদি যুবক লাগে চাবি বহন করতে, তো তালা বহন করতে কতজন লাগবে? আর যদি তালা এত হয় তো বাক্স কত ছিল? আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে, তাহলে কারুনের নাম দিয়ে দিত। কথা বলেন না কেন? বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত। মুসা বিন শমশেরের নাম বলতো, সাম সালমান এফ রহমানের নাম বলতো, আকিজ কোম্পানির নাম বলতো। আপনার কয় টাকার মালিক, আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে, বেচতে পারে। আমি আকিজ কোম্পানির আট দিন হাসপাতাল, যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন, ঢাকা মগবাজারে আট দিনে আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার। আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে, বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী। দশটা ধনী যদি থাকে পুরা দেশে, ওনারা আছে তিন নাম্বারে। আর আপনার তো নামই নেই, আছে? তাহলে আপনি তো ওর, ওর ভেতরেই নেই। তাহলে ইশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না, কার? আরো জোরে। পড়া কোরআনে পঁচিশ জন নবীর নাম আমি পেয়েছি।